আসসালামু আলাইকুম, wow cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংসের ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি রেসিপি। কাচ্চি কয়েকটা স্টেপে করতে হয়, আমি প্রত্যেক স্টেপ খুব ভালোভাবে দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। আমার বাসায় মানুষ কম, তাই হাফ কেজি চালের জন্য ৮০০ গ্রাম মাংস নিয়েছি। আপনারা ১ কেজি চালের জন্য ১ কেজি মাংস নিতে পারেন। টুকরোগুলো মাঝারি সাইজের করে নিয়েছি। যেহেতু খাসির মাংসে স্মেল আছে, মাংসের গন্ধ দূর করার জন্য লেবুর রস ও লবণ দিব। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। কাচ্চি রান্নার আসল জিনিস হচ্ছে বাসমতি চাল। বাসমতি চাল ছাড়া কাচ্চি একদম জমে না। আপনারা চিনি গুঁড়া চালও নিতে পারেন। আমি এখানে হাফ কেজি চাল নিয়েছি। বাসমতি চাল যেহেতু দ্বিগুণ হয়, তাই 30 মিনিট চালগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখব। লেবু পানি দিয়ে ভিজিয়ে রাখা মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাংসটা ম্যারিনেশন করব, তাই মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, আর মাংস যেন ভালোভাবে সিদ্ধ হয় তাই পেস্ট করে নেওয়া কাঁচা পেঁপে দিলাম ১ চামচ। তারপর দিলাম ১ চামচের একটু বেশি গুঁড়ো মরিচ, লবণ দিব স্বাদ মতো, ১০০ গ্রাম টক দই দিলাম, সয়া সস দিব ১ টেবিল চামচ, ঘি দিলাম ১ টেবিল চামচ, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। আর দিলাম ১ কাপ সয়াবিন তেল। এই সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিব কাচ্চির মশলা। এটি কাচ্চির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। মশলাটি যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এই প্যাকেটে দুটি প্যাকেট থাকে, একটিতে শুকনো মশলা, দারুচিনি, শাহি জিরা, গোলমরিচ, সাদা এলাচ, এগুলো রাইস রান্নার সময় দিব। এখন এখান থেকে শুধু দারুচিনি ও তেজপাতাটা দিলাম। আরেক প্যাকেটে গুঁড়ো মশলা থাকে, সেখান থেকে অর্ধেক মশলা দিলাম, কারণ আমি বেশি চাল রান্না করছি না, হাফ কেজি চাল রান্না করছি, তাই অর্ধেক দিলাম। এখন মাংসটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে 30 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেশনে রেখে দিব। এবার তৈরি করব দুইটা আলাদা মিশ্রণ। প্রথম মিশ্রণ ১ কাপ দুধে 10 গ্রামের ১ প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে নিব।
দ্বিতীয় মিশ্রণ, আধা কাপ দুধে ফুড কালার মিশিয়ে নিব। কয়েক চিমটি রং দুধের সাথে ভালোভাবে মিক্স করে নেব। কাচ্চিতে আলু আলাদা একটা টেস্ট দেয়। আলুগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এ রং মেশানোর কারণ জাফরান অনেক দাম আর সবসময় হাতের কাছে পাওয়া যায় না, তাই রংটা ব্যবহার করছি। এটি মুদি দোকানে পেয়ে যাবেন। এখন ম্যারিনেট করে রাখা মাংসটা অ্যাসেম্বল বা সাজিয়ে নেব। অনেকে চাল আগে সিদ্ধ করে নেয়, তারপর সাজায়, সেটাও হবে, তবে আমি মনে করি আগে মাংসটা সাজিয়ে রেখে দিলে তারপর চাল সিদ্ধ করে সঙ্গে সঙ্গে দিলে ভাত ভেঙে যাওয়ার চান্স কম থাকে। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, তারপর ভেজে নেওয়া বেরেস্তা দিয়ে দেব। আর কিছু আস্ত কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচ সবসময় নিচে দেওয়ার চেষ্টা করবেন, উপরে দেবেন না, তাহলে স্মেলটা ভালো দেয় না। দিলাম কিছু কিশমিশ। এখন যা যা দিব পরবর্তীতে চাল দম দেওয়ার সময় আবার দিতে হবে। কাজু ও কাঠবাদাম মিক্স করে দিলাম, আপনারা একটাও দিতে পারেন। অনেক মজার একটা জিনিস হচ্ছে আলু বোখরা, তাই কয়েকটা আলু বোখরা দিলাম। আর দিব গুঁড়ো দুধ। আর সবশেষে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে চলে যাব চাল রান্না করতে। প্রথমে চুলায় একটা হাঁড়িতে পানি গরম করতে বসিয়ে দিয়েছি, আর তাতে দিলাম লবণ, তেজপাতা, ওই মশলার প্যাকেটের শাহি জিরা, লং ও সাদা এলাচ, গোলমরিচ দিলাম। 2-3টা স্লাইড লেবু ও লেবুর রস, এতে সুন্দর চালের ফ্লেভার দেয়। আর একটু তেল দিতে হবে। পানির যখন বলক চলে আসবে তখন আগে থেকে চাল ধুয়ে নিয়ে ছাঁকুনিতে রাখা হয়েছিল সেটা ঢেলে দিলাম। দেখুন চালগুলো কত বড় বড় হয়েছে। তারপর একটু নেড়ে দিব। আর এভাবে 4 থেকে 5 মিনিট রান্না করব, তাহলে চাল 50% সিদ্ধ হয়ে যাবে। আর এই সময়টাতে খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে চাল যেন কোনোভাবেই পুরোপুরি সিদ্ধ না হয়ে যায়। হাত দিয়ে দেখতে পারেন চাল যেন কিছুটা ডাঁট থাকে। দেরি করা যাবে না, নামিয়ে নিতে হবে। আর সঙ্গে সঙ্গে হাঁড়ি থেকে চালগুলো দমের পাত্রে দিতে হবে।
আর আমি আসলে যে পাত্রে দমে দিব সেখানেই মাংস মেরিনেট করা থেকে শুরু করে সব কিছু করেছি, এতে অন্য পাত্রের দরকার হয়নি। আপনারাও করতে পারেন, তবে কাচ্চির জন্য সবসময় বড় পাত্র চুজ করবেন। আমি ভাতগুলো লেয়ার ওয়াইজ দিব, তাই প্রথমে এক লেয়ার ভাত দেওয়ার পর রেখে দেওয়া পেঁয়াজ বেরেস্তা দিলাম। তারপর দিব কাজু ও কাঠবাদাম, দিব কিশমিশ, তারপর দিব গুঁড়ো দুধ। তারপর আবার এক লেয়ার ভাত দিব। সরাসরি পানি থেকে ভাত দিলে ভাতগুলো দলা পেকে যায় না, ছাঁকনিতে রাখলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে দিলে কিছু পানিও যায়, যা মাংস সিদ্ধর কাজে লাগে। সবশেষে আবার পেঁয়াজ বেরেস্তা, কাঠ ও কাজু বাদাম, কিশমিশ ও গুঁড়ো দুধ দিব। তারপর লিকুইড ও গুঁড়ো দুধের মিশ্রণে এক চামচ ঘি মিশিয়ে তা দিয়ে দিব। আর দিব ফুড কালার মেশানো মিশ্রণটা। এখানে পানি দিয়ে আটার মিশ্রণ করেছি, কারণ হাঁড়ির চারপাশ আটার মিশ্রণ দিয়ে ভালোভাবে সিল করতে হবে, যাতে কোনোভাবে ভাপ বের হতে না পারে। আটার মিশ্রণটা লম্বা করে হাঁড়ির চারপাশে লাগিয়ে দিতে হবে। তারপর ঢাকনাটা বসিয়ে দিয়ে ঢাকনার ছিদ্রটাও আটা দিয়ে বন্ধ করতে হবে। তারপর হাঁড়ির চারিদিকের আটাটা ঢাকনার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। হাঁড়িতে আটা লাগানো কমপ্লিট, এখন চুলায় উঠিয়ে দিলাম। হাঁড়ির নিচে একটা রুটি সেকা কড়াই দিলাম, এতে তলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর 5 মিনিট হাই হিটে রান্না করতে হবে। 5 মিনিট পর চুলার আঁচ কমিয়ে দিয়ে 1 ঘন্টা 20 মিনিট টানা রান্না করতে হবে। 1 ঘন্টা 20 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে ছুরি দিয়ে ঢাকনা থেকে আটাগুলা ছাড়িয়ে নিচ্ছি এবং একদম রেডি হয়ে গেল সুস্বাদু খাসির কাচ্চি বিরিয়ানি। গরম গরম পরিবেশন করুন বোরহানি আর সালাদের সাথে। একটা আলু ভেঙে দেখাই কতটা সফট হয়েছে। কাচ্চিতে আলু ছাড়া যেন অসম্পূর্ণ। আর আমার মাংসগুলো দেখুন কতটা সুন্দর লাগছে। এক টুকরো মাংস ভেঙে দেখাই কতটা জুসি আর সফট হয়েছে। আপনারা বানিয়ে ফেলুন আর কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।